আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে এই যে আমাদের এলাকায় হচ্ছে এটা স্টেডিয়াম মাঠ, এখান থেকেই শুরু করেছি। তো আমি এখানে একটা কাজে গিয়েছিলাম, বলতে এখানে আমি একটা কেক অর্ডার করেছিলাম, সেটাই আনতে গিয়েছিলাম। তো হঠাৎ করেই বৃষ্টি, তো বৃষ্টির ভিতরে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি বাসায়। তো এই তো বাসায় চলে এসেছি। বাসায় সকালে আমি কিছুই গোছগাছ করিনি। তো এই যে একটা কেক ছিল, সেই কেকটাই আমি আনতে গিয়েছিলাম। তো কেকটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন ছিল, খেতেও কিন্তু অনেক মজা ছিল কেকটা। তো আমি এই পেজটা থেকে থেকে মাঝে মাঝেই কেক অর্ডার করি। তো ওই আপুর পেজের কেক কিন্তু খুবই মজা। তো যাই হোক, আমার পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো তারপরেই তো দুপুরে রান্নাবান্না করার জন্য আমি এখানে কিছু সবজি কাটাকুটি করে নিচ্ছি। তো এখানে আমি আসার সময় আবার একটু ঢেঁড়স আর ধুন্দুলও নিয়ে এসেছিলাম। তো ঢেঁড়সগুলো কিন্তু খুব সুন্দর ছিল, একদমই কচি কচি ছিল। তো এক হালি লেবুও নিয়ে এসেছি। তো আজকে আমার আম্মু যেহেতু রোজা রেখেছে, এই কারণে আমি একটু বিকাল টাইমে ইফতারি বানাবো, এই কারণে আমার রান্না করতেও কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে কিন্তু আমি ঢেঁড়স কেটে পেঁয়াজ টেয়াজ কেটে একদম কমপ্লিট করে রেখেছি। তো এখানে আমি যে ধুন্দুল দিয়ে, এখানে আছে কই মাছ। তো এই তো আমার তরকারিটা কিন্তু হয়েই গিয়েছে। তো আজকে হচ্ছে আমি তো মাটির চুলায় চলে এসেছি। আমার কাছে কিন্তু মাটির চুলায় রান্না করতে খুবই ভালো লাগে। তো মাঝে মাঝে ভালো লাগে, সব সময় কিন্তু ভালো লাগে না। তো আমার যখন সময় থাকে আমি চলে আসি মাটির চুলায় রান্না করতে। তো আমার তরকারিটা নামিয়ে আমি এখানে ঝটপট করে ঢেঁড়সটা ভাজি করে নিচ্ছি। তা আমি এখানেই তো সামান্য কিছু চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে হচ্ছে আমি ঢেকে রাখবো। তো আমার ভাজি হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে একটু পায়েস রান্না করব। এই কারণে এখানে আমি দুই লিটার দুধ দিয়ে দিয়েছি, আর হচ্ছে একদম আমার হাতে দুই মুঠ চাউল দিয়ে দিয়েছি।
তো আমি এখানে কিন্তু শীতের সময় প্রায় দুই কেজি গুড় রেখেছিলাম, একদম খাঁটি কিন্তু এটা আমি গ্রাম থেকে এটা আনিয়ে রেখেছি। তো দুধ তো হয়ে গিয়েছে প্রায়। তারপরে হচ্ছে আমি এখানে গুড় তিন চামচের মতোই দিয়ে দিয়েছি। তো দেখেন এই যে খাঁটি গুড় হলে হয় কি, এখানে এই পায়েসটার দুধটা কিন্তু কেটে যেত যদি ভালো না হতো, আর ভালো দেখে এই কারণে দুধটা ফাটেনি। তো তারপরে এই যে আমি এখানে বিকালবেলা হচ্ছে বানাবো, আজকে বেগুনি বানাবো, আর তেমন কিছু করব না। আজকে হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়েছে, এই কারণে হচ্ছে সমস্যা হয়ে যাচ্ছে, রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। তো আমি এখানে কিছু পেঁয়াজও ভেজে নিয়ে, সরি পেঁয়াজও না, এটা বেগুনি ভেজে নিয়েছি। তারপরে একটু ফল দিলাম, খেজুর শরবত তো ছিলই। তারপরে তো আমি এখানে একটু চা বানিয়ে নিয়েছি। তো আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।